এবার ১৪৬ জন যুদ্ধবন্দী বিনিময় করেছে রাশিয়া ও ইউক্রেন। সংযুক্ত আরব আমিরাতের মধ্যস্থতায় বন্দি বিনিময় করা হয়। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় মেসেজিং অ্যাপ টেলিগ্রামে জানিয়েছে, ২৪ আগস্ট কিয়েভের নিয়ন্ত্রিত অঞ্চল থেকে ১৪৬ জন রুশ সেনাকে ফিরিয়ে আনা হয়েছে। বিনিময়ে ইউক্রেনের সশস্ত্র বাহিনীর ১৪৬ জন যুদ্ধবন্দীকে ইউক্রেনে স্থানান্তর করা হয়েছে। মন্ত্রণালয়টি আরও জানিয়েছে, মুক্তিপ্রাপ্ত রাশিয়ানরা বেলারুশে চিকিৎসা সেবা গ্রহণ করছেন। গত মে থেকে জুলাই পর্যন্ত ইস্তানবুলে রাশিয়ান ও ইউক্রেনের প্রতিনিধি দলের মধ্যে তিন দফা আলোচনার বাস্তব ফলাফল ছিল বৃহৎ পরিসরে বন্দি বিনিময়। রাশিয়া জানিয়েছে, রাশিয়ান ফেডারেশনের ৮ নাগরিক কিয়েভ কর্তৃক অবৈধভাবে আটক কুরস্ক অঞ্চলের বাসিন্দাকে বিনিময়ের অংশ হিসাবে তাদের ফিরিয়ে দেওয়া হয়েছে। Hasan Ayan, weeklyinqilab.